নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ঝঞ্ঝা যে কিন্তু অনেকটাই শক্তি বাড়িয়েছে। এবারে ঝঞ্ঝার বৃষ্টি বেশ কিছু জেলায় অনেকটাই মাঝারি থেকে ভারী পরিমাণে হতে পারে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে পরপর তিনটি ঘূর্ণাবর্ত উঠছে, এর কারণে বেশ কিছু উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হবে। তারই সঙ্গে ঝড়ো দমকা হাওয়া কিন্তু বইবে। আর আপনাদেরকে আমরা দেখাবো যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হবে। এছাড়া ত্রিপুরা, অসমে আর অন্যান্য ভারতের বিভিন্ন অংশে কোথায় কোথায় আগামী দশ দিন কেমন ওয়েদার থাকতে চলেছে। তো আপনারা কিন্তু ভিডিওটিকে বিনা স্কিপ করে বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতেও কিন্তু বন্ধুরা ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, নিম্নচাপ দিয়ে শুরু করলাম। আগামী বারো তারিখ বারো তারিখ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে একটি নতুন ঘূর্ণাবর্ত উঠবে। যে ঘূর্ণাবর্তের যদি সর্বোচ্চ আমরা বৃষ্টির পরিমাণটা দেখি, তাতে কিন্তু সতেরো পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হতে পারে এটিতে, যার কারণে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কোথাও কোথাও আঠেরো মিলিমিটারও আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে এই যে আগের ঘূর্ণাবর্ত, তার প্রভাবে কিন্তু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি আগামীকাল হতে পারে এবং যে যার মধ্যে রয়েছে তামিলনাড়ু, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা, কেরালা, কর্ণাটক, এই সমস্ত জায়গাগুলিতে। তো আপনাদেরকে তো চলুন একবার শুরু থেকে দেখিয়ে দিই, কারণ ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার একটি প্রভাব বিহার, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ হয়ে এদিকে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকটা মধ্যপ্রদেশ সাইডটাতে চলে এসছে। তো আপনাদের কাছে এখনই তুলে ধরবো আমরা, তার আগে আমরা চলে যাবো আজকের ডেটে। আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি, এই মুহূর্তে দেখুন ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা নিউ দিল্লি অবধি চলে এসেছে। নিউ দিল্লি, জয়পুর, তারপর হচ্ছে কর্নাল, চণ্ডীগড় হয়ে পাঞ্জাব, এদিকে রাজস্থান, তারপর হচ্ছে রাজস্থান পাঞ্জাব দিকটা হয়ে এদিকে হরিয়ানা দিকটাতে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত অংশগুলিতে উত্তর ভাগের রাজ্যগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত আমরা একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কোথাও কোথাও তুষারপাত, অর্থাৎ এদিকটাতে তুষারপাত রয়েছে। আর বাংলায় তো শিলাবৃষ্টির চান্স রয়েছে, আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেরই আপডেট তুলে ধরবো। তো সরি বন্ধুরা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দুটো আপডেটই তুলে ধরবো। তো এখানে একবার যদি আমরা এটিকে এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ একবার আপনাদেরকে আমরা সরাসরি উপগ্রহ চিত্র দেখাবো যে উপগ্রহ চিত্রতে কী কন্ডিশন রয়েছে বর্তমানে। উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ইতিমধ্যে কিন্তু বর্ধমান সাইডটাতে একটু আধটু মেঘলা রয়েছে, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ এই সাইডটাতে আমরা একটু আধটু মেঘলা দেখতে পাচ্ছি। সঙ্গে আমরা মেঘলা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়, কিন্তু তেমন একটা মেঘলা নেই। কিন্তু যেখানে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে আগ্রা, তারপর হচ্ছে আমরা নিউ দিল্লি, তারপর হচ্ছে কর্নাল, চণ্ডীগড়, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন মানালি সাইডগুলোতে, পাঞ্জাব দিকটাতে ব্যাপক পরিমাণে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আর এই যে ঘূর্ণাবর্ত যে, সেটা কিন্তু আরামসে আমরা বুঝতে পারছি, এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা, অর্থাৎ পশ্চিম দিক থেকে যে সাইক্লোনিক সার্কুলেশনটা আসে সেটাকে কিন্তু আমরা পশ্চিমী ঝঞ্ঝা বলি এদিকে। তো এর ফলে দেখুন পশ্চিম পুরো ঘূর্ণাবর্তের একটি আকার আছে এবং এটাই কিন্তু আস্তে আস্তে করে বাংলার দিকে আসবে। তো ইতিমধ্যেই দিল্লি এবং গোয়ালিয়র অবধি চলে এসছে। তো এবারে আমরা এটাকে যদি একটু প্লে করে দিই, প্লে করলে আমরা পুরোপুরি কন্ডিশনটা দেখতে পাবো যে বিকেলবেলার দিকে এমন কন্ডিশন ছিল, তবে এখন একটু একটু আমরা দেখতে পাচ্ছি যে কন্ডিশনটা একটু এই জায়গাটা একটু স্বচ্ছ হয়েছে, তবে আস্তে আস্তে করে কিন্তু আসবে। এবার আমরা আবারও চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা সরাসরি এবার লাইভ টাইম প্লে করে দেখে নেবো যে লাইভ যে কোথায় কি হচ্ছে। তো আগামীকালে যখন আমরা বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে পৌঁছাচ্ছি আজকের থেকে, তো এই এই মুহূর্তে তো দিল্লি সাইডে রয়েছে, দিল্লি গোয়ালিয়র দিকটাতে, কিন্তু বারো তারিখের মধ্যে এটি সরাসরি চলে আসবে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে দিকটাতে দেখতে পাচ্ছেন কানপুর, বারেলি, ফজিয়াবাদ দিকটা হয়ে, তারপর হচ্ছে ঝান্সি দিকটাতে আমরা ব্যাপক পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সঙ্গে বৃষ্টিও ভালো হবে। আর দিল্লি দিকটাতে তখনও বৃষ্টি হবে। আর এদিকে তো জম্মু কাশ্মীর, লাদাখ এই দিকগুলোতে তো তুষারপাত যেমন চলছিল তেমনই চলবে। তো বারো তারিখের ভোরবেলা থেকে যখন আমরা দুপুরবেলার দিকে গেলাম, দুপুরবেলা বা সকাল থেকে দুপুরের মধ্যে আমরা যদি গেলাম, সেই সময় দেখুন উত্তরবঙ্গের কিছু জায়গায় কিন্তু আমরা একটু হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আগামীকাল উত্তরবঙ্গের কয়েকটি জায়গা যেমন সিরিখোলা এদিকটাতে একটু আধটু গ্যাংটক সাইডটাতে একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, সঙ্গে বাদবাকি জায়গাগুলো কোথাও কোথাও কিন্তু বন্ধুরা শিলাবৃষ্টিরও আমরা চান্স দেখতে পাচ্ছি। বাদবাকি সিকিম দিকটাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আর একটু নিচে নামলে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি পূর্ব দিক এবং ধূপগুড়ি পশ্চিম ভাগ, যেখানে এক হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে শ্রীরামপুরের উত্তর ভাগ মানে কুমারগ্রাম সাইডে সেখানে হালকা একটু বৃষ্টি হতে পারে। একই সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ এই দিকগুলোতে আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে এলাহাবাদ, কানপুর, জবলপুর এদিকগুলোতে আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার দাপটে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। অনেকে বলবে দাদা ঘূর্ণাবর্তটা কী হলো? দেখুন ঘূর্ণাবর্তটাও কিন্তু ভারতের উপকূলের দিকে এগোচ্ছে, আগামীকালের মধ্যে দেখুন সরাসরি স্থলভাগের কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু আগামীকাল সকাল থেকে কিন্তু বৃষ্টিটা, দুপুরবেলার পর থেকে বৃষ্টিটা আরম্ভ হবে। একই সঙ্গে এদিকে আমরা কোচবিহার, দিনহাটা নাগাদ, দিনহাটা দিকটাতে আমরা সন্ধ্যে ছটা নাগাদ তুফানগঞ্জ, তামারহাট এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার ঠাকুরগাঁও, দিনাজপুর, খাকরোলে, শেখপুর, পীরগঞ্জ এদিকগুলোতে আমরা একটু আধটু বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে গঙ্গারামপুর, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতেও দেখতে পাচ্ছি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বাদ বাকি এলাহাবাদ দিকটাতেও একটু আধটু বৃষ্টি হতে পারে। এরপরে বারো তারিখের পর তেরো তারিখ অর্থাৎ সোমবার, সোমবার দিকটাতে যদি আমরা যাই দেখুন সোমবার নাগাদও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। যে বৃষ্টিটা হবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে উত্তর দিনাজপুর সাইডটা যেমন করণদিঘি, তারপর হচ্ছে তরাইল হয়ে ইসলামপুর, চোপড়া এদিকটাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, সোনারপুর, ঠাকুরগাঁও দিকটাতে, এবং বাদবাকি জায়গাগুলো হয়তো সেই সময় পরিষ্কারই থাকবে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে পরিষ্কারই থাকবে। কিন্তু উত্তর দিনাজপুর সাইডটাতে বৃষ্টি হবে, আর বাদবাকি দক্ষিণবঙ্গ কিন্তু সে সময় পরিষ্কারই থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো চান্স কিন্তু আমরা সে সময় দেখতে পাচ্ছি না। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আরেকটু এগিয়ে নিয়ে গেলে রাত্রি দুটোর সময় গেলে দেখুন বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় যেমন ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ এদিকটাতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে নকশালবাড়ি দিকটাতে সোনারপুর, চোপড়া এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে সিকিম সাইডে যেমন তুষারপাত চলছিল তেমনটাই চলবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। তেরো তারিখে দুপুরবেলা নাগাদ আমরা কন্ডিশনটা দেখে নেবো। দেখুন দুপুর বা ভোর পাঁচটা নাগাদ গেলে কিন্তু এবারে আমরা শেষমেশ দেখতে পাচ্ছি ভোর পাঁচটা নাগাদ বা তারপরে শিলিগুড়ি দিকটাতে কিন্তু বৃষ্টির চান্স থাকছে। শিলিগুড়ি, তারপরে হচ্ছে শোকনা, রামসাই, ওদলাবাড়ি, নাগরাকাটা, তারপর হচ্ছে বিন্নারহাট, এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সঙ্গে কোচবিহার, মাথাভাঙা, ডিমলা, দেবীগঞ্জ এদিকগুলোতেও হালকা হালকা বৃষ্টি হবে। ঠাকুরগাঁও, তারপরে পীরগঞ্জ, তারাইল এদিকগুলো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বাদ বাকি শ্রীরামপুর হয় সেখানে হালকা কিছুটা বৃষ্টি হবে। আর এদিকে নেপাল এবং ভুটান দুশো সাইডে কিন্তু তুষারপাতের ব্যাপক পরিমাণে সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি দুপুর নাগাদ তেরো তারিখে সেই সময় কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টিটা কমবে। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা একবার দেখে নেবো কোনো জায়গায় বৃষ্টির চান্স রয়েছে কিনা। হ্যাঁ, দক্ষিণবঙ্গেও কিন্তু এবারে বৃষ্টির চান্স রয়েছে। কোন জায়গাটিতে? রঘুনাথপুরের আশেপাশে এবং পুরুলিয়ার আশেপাশে, যেমন পুরুলিয়া, সিন্দ্রি, শোকলারা, বাঘমুন্ডি, জালদিয়া, জয়পুর, বলরামপুর এদিকগুলো হালকা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। অর্থাৎ পশ্চিম দিকের ওই পুরুলিয়া, সেখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তারপর আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে তেরো তারিখ নাগাদ মোটামুটি ওই জায়গাটুকুই বৃষ্টি হবে। তারপরে কিন্তু বৃষ্টিটা পুরুলিয়া হয়ে পরিষ্কার হয়ে যাবে গিয়ে, আর বৃষ্টি থাকবে না। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে গিয়ে তেরো তারিখের পর আমরা চোদ্দো তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন চোদ্দো তারিখে কিন্তু অসম সাইডে এবং উত্তরবঙ্গে দার্জিলিং সাইডটাতে একটু আধটু বৃষ্টি থাকবে তেরো তারিখ রাত্রেবেলা নাগাদটা। তো এটাকে আমরা একটু স্পিডে প্লে করে দেবো। চোদ্দো তারিখের রাত্রে ভোরের কন্ডিশনটা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নেই এবং দুপুরে কোনো বৃষ্টি নেই। বুধবার বুধবার পনেরো তারিখ সেখানেও আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। ষোলো তারিখ ষোলো তারিখ নাগাদ কিন্তু আবার একটি নতুন করে বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝাত আসছে, যার কারণে আবারও কিন্তু শিবপুরি, গোয়ালিয়র, আগ্রা, তারপর হচ্ছে বেলার এদিকগুলোতে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এর প্রভাব বাংলার দিকে আসবে কিনা সেটা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন আমাদের কাছে নেই। তবে যেহেতু পরিবর্তনশীল আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে, আসতেও পারে। তবে লাস্ট আমরা উত্তরপ্রদেশ অব্দি এসে কিন্তু এটাকে আমরা কেটে যেতে দেখছি, অর্থাৎ পরিষ্কার হয়ে যাচ্ছে, যার কারণে এখন এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনার কথা আমরা জানাতে পারছি না। তো এবার আমরা আবার এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের কন্ডিশনটা দেখবো।
আঠেরো তারিখে কোনো কিছু নেই, কিন্তু আঠেরো তারিখের উনিশ তারিখের পর থেকে কিন্তু নতুন একটা ঝঞ্ঝা আসার কথা, কিন্তু মোটামুটি আসছে না, মোটামুটি কেটে গেছে। অর্থাৎ আগামীকাল আমরা যেটা দেখেছিলাম সেটাকে কেটে গেছে, কিন্তু কুড়ি তারিখ নাগাদ আমরা এই দেখুন আফগানিস্তান সাইডটাতে, পাকিস্তানের দিকটাতে কিন্তু আবার নতুন করে দেখতে পাচ্ছি শক্তিশালী ঝঞ্ঝা আসছে। দেখা যাক পরবর্তীকালে এটাতে কি হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কি আছে, সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আমরা সরাসরি যদি এখানে তাপমাত্রা মোডটা দেখি, তাহলে দেখুন আমরা আগামীকালের ভোরের তাপমাত্রাটা আপনাদের কাছে তুলে ধরবো, কোথায় কেমন কতটা তাপমাত্রা থাকবে। যেহেতু আগামীকাল ছুটির দিন রবিবার, তো সরকারি চাকরি সরকারি জায়গায় তো ছুটি থাকবে, কিন্তু প্রাইভেটে হয়তো ছুটিটা থাকবে না, তাদেরকে সকালবেলার মধ্যে যেতে লাগবে কাজে, ডিউটি জয়েন করতে। সে সময় আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি ভোরবেলা পনেরো, চোদ্দো, তেরো, কোথাও কোথাও এগারো ডিগ্রি অবধি টেম্পারেচার থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। সেম বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন, অর্থাৎ টেম্পারেচার কিন্তু অনেকটাই কম থাকবে, আগামীকাল পতন থাকবে, তো ঠান্ডা ভালো অনুভূত হবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি দেখলেন অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।